এখানে লেখা আছে, আপনাদের দাখিলকৃত কমিটি চূড়ান্তভাবে অনুমোদন দেওয়া হইল।
মুক্তিযোদ্ধা আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, কেন্দ্রীয় কমন কাউন্সিল থেকে অনুমোদন দেওয়া হয়েছে।
একটা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের দায়িত্ব পালন করে যাবো ইনশাল্লাহ। এই মানসিকতা নিয়ে আমরা কাজ শুরু করব।
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের গঠনতান্ত্রিক মোতাবেক মাগুরায় মুক্তিযোদ্ধা সংসদের চার উপজেলার আহ্বায়ক কমিটি গঠন ও প্রাতিষ্ঠানিক রূপ দেওয়াকে কেন্দ্র করে জেলা মুক্তিযোদ্ধা সংসদ সম্মেলন কক্ষে গত 26 অক্টোবর রবিবার সকাল 11টার সময় মাগুরা চার উপজেলার বীর মুক্তিযোদ্ধাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল ওহাব, আহ্বায়ক, জেলা ইউনিট কমান্ডার মাগুরা, তিনি বলেন,
এখানে লেখা আছে, আপনাদের দাখিলকৃত কমিটি চূড়ান্তভাবে অনুমোদন দেওয়া হইল। এই একটা কাগজ আমাকে দিতে চাইছে। আমি বললাম, এটা আমি নেবো না। তো নেবেন না কেন, সবাই তো নিয়ে গেল। আমি বললাম, সবাই আর আমার একটু পার্থক্য আছে, এর সাথে আমার কমিটি এর সাথে কমিটি কোথায়? আমি তো এটা দেবো, বলতে কমিটি কোথায়? তো আপনি বানাই দেবেন। বানাই দেওয়ার কথা তখন বলি, তখন বলতে বানাই তো দেবো, ওই ইউএনও সাহেব বললো বলে, শ্রীপুর ইউএনও বললো বলে, ওনারা নিজের বানাই দিয়েছেন, বানাই দিচ্ছেন। আপনারা একটা বানান, আমি বলি, তৈরি করেন, সেখানে লেখেন অনুমোদিত, তারপর সিল করেন, সেটা আমি নিয়ে যাবো, দুটো নিয়ে, এই সাথে দুটো নিয়ে যাব। তখন আহ্বায়ক সাহেব নাইম ভাই, উনি তখন বললেন, তাহলে আমরা অরিজিনাল আপনি তো নিয়ে আসেন নাই, মাগুরার থেকে নিয়ে আসেন নাই, তা আমাদের যে অরিজিনাল আছে ওইটা ফটোকপি করে আমি সই করে দিই। তো তা আমি নেবো না, তাও নেবো না, আপনি আমার একটা রাত সময় দেন, একটা রাত। আমি তখন এই ভাইকে বললাম যে ভাই, যত কষ্টই হোক আপনি এই চারটে উপজেলা নতুন করে তৈরি করে আমার কাছে কোরিয়ারে পাঠিয়ে দেন, আমি এসএ পরিবহনের পাশেই থাকি, আমি ওইটা নিয়ে সাবমিট করব। উনি খুব কষ্ট করেছেন, রাত জেগে এসে তৈরি করে দিয়ে দিচ্ছে কোরিয়ারে, আমি যথাসময় পেয়েছি। ওখানে নিয়ে যেয়ে আপনাদের যথার্থ বলি, এইটা সহ আপনার যা যা প্রয়োজন আমি অনুমোদন করে নিয়ে আসছি। এখন আমরা এইটা নিয়ে যেয়ে যদি কোনো ইউএনও একটু নড়াচড়া করে যে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তার প্রেক্ষিতে এইটাও সাথে দিয়ে দিচ্ছি। অর্থাৎ খুব সম্ভবত 8 তারিখে, গত মাসের 8 তারিখে এইটা জারি হয়েছে মন্ত্রণালয় থেকে, অর্থাৎ ইউএনও সাহেব অথবা ডিসি সাহেব এই কমপ্লেক্স এবং অর্থ সংক্রান্ত বিষয়ে হস্তান্তর করার জন্য নির্দেশ দিয়ে আছে এতে। আচ্ছা, অর্থ সংক্রান্ত ব্যাপারে ওনার কিন্তু নাও দিতে পারে, আপনি ওভাবে খুব জোরাজুরি করবেন না, কেন ওখান থেকে অর্থ সংক্রান্ত যেহেতু মন্ত্রণালয় থেকে একটা চিঠি আসার কথা। আর এই ব্যাপারটা নিয়ে আমরা বসবো ডিসি সাহেবের কাছে, যে আর্থিক ব্যাপারটা সম্বন্ধে আমরা আপনার সাথে আলোচনা করতে চাই। এখানে একটা কথা পরিষ্কারভাবে বলা আছে এর ভিতরে, সেটা হলো এই যে আর্থিক যে লেনদেনটা, যৌথ সিগনেচারে আর্থিক লেনদেন হবে, অ্যাকাউন্ট খোলা থাকবে উপজেলাতে ইউএনও সাহেব এবং ওই কমিটির যে আহ্বায়ক, সেই আহ্বায়কের যৌথ একটা অ্যাকাউন্ট খোলা লাগবে এবং যৌথ অপারেশনে অর্থাৎ সিগনেচারে টাকাটা উঠবে। এখন ওই টাকাটা কিভাবে হবে এইটা নিয়ে আমরা ওনার উপজেলা যারা আছেন তারা ইউএনও সাহেবের সাথে বসবেন, আর আমরা যারা আছি জেলায় আমরা বসবো কার সাথে? জেলা প্রশাসকের সাথে।
মাগুরা ৪ উপজেলার বীর মুক্তিযোদ্ধাদের হাতে আহ্বায়ক কমিটির কাগজপত্র তুলে দেন। মাগুরা ৪ উপজেলা থেকে আগত বীর মুক্তিযোদ্ধাদের সাথে মতবিনিময়কালে সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ওয়ালিদুজ্জামান বলেন,
আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ওয়ালিদুজ্জামান, নবগঠিত জেলা আহ্বায়ক কমিটির আমি সদস্য সচিব। আজ মুক্তিযোদ্ধাদের ডাকা হয়েছে যে উপজেলা পর্যায়ে মুক্তিযোদ্ধা আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, কেন্দ্রীয় কমন কাউন্সিল থেকে অনুমোদন দেওয়া হয়েছে। সেই কমিটির আমরা উপজেলা কমান্ডাররা, উপজেলা আহ্বায়কদেরকে আমরা হস্তান্তর করলাম এই অনুষ্ঠানে, এবং তাদেরকে আমরা বলছি যে দেশের এই পরিবর্তিত পরিস্থিতিতে মুক্তিযোদ্ধাদের উপর অনেক দায়িত্ব এসে গেছে। আমরা সততা এবং নিষ্ঠার সাথে আমাদের উপর দায়িত্ব পালন করব, এর জন্য কোনো ব্যত্যয় হয় না, এবং আমরা আমাদের দেশকে রক্ষা করব, আমাদের দেশের সুনামকে রক্ষা করব।
এখানে উদ্দেশ্য ছিল একটি যে সদ্য গঠিত ৪ উপজেলা মুক্তিযোদ্ধা কমিটি অনুমোদিত কপি সবার হাতে সরাসরি জেলা আহ্বায়ক পৌঁছে দেবেন, সেই মর্মে আমরা উপস্থিত হয়েছিলাম এবং আমরা সেটি সবাই খুব আনন্দ চিত্তে গ্রহণ করেছি এবং ধন্যবাদ জানাই কেন্দ্রীয় সংসদ মুক্তিযুদ্ধ সংসদকে এবং তার সাথে সাথে মাগুরা জেলা ইউনিটের আহ্বায়ক জনাব আব্দুল ওহাব সহ তার কমিটিকে।
মাগুরা মুক্তিযোদ্ধা সংসদ থেকে শামীম শরীফ, মাগুরা ভয়েস।